বিসমিল্লাহির রহমানির রহিম।
মানুষ আছি না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চনা বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য বেগুন, লেবু বা অন্যান্য সবজি আসে বাজারে, আজকে সেই বাজারের চিত্রটা আমরা তুলে ধরবো। দেখি যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে বেগুন বা বিভিন্ন সবজি। দেখি একটু।
এটা আন্ডার খাটতো না, ওইটা খাটতো।
আসলে অনেক যানজট, যাওয়াটা অনেকটাই কষ্টের মধ্যে আছি। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
তাল আনছে।
তাল আনছেন? এই জাম্বুরা কি আনছে? হ্যাঁ, কি কি জাম্বুরা এটা?
আমার কি জামুরা?
থাই জাম্বুরা। কত করে কয়?
সবাই নামাইলাম, কয় না তো।
দাম বলে নাই। আর কি আনছেন? হ্যাঁ, আর কিছু আনেন নাই? এইগুলি কি আনছে ভাই জাম্বুরা?
জাম্বুর আনছে,
আনছেন। কেমন আছেন আপনি?
ভালো আছে ইনশাল্লাহ।
নাম কি ভাইজানের?
আব্দুল মালিক।
আব্দুল মালেক ভাই। এটা কি থাই জাম্বুরা নাকি দেশি জাম্বুরা?
কি জাম্বুর? দেশি জাম্বুর
দেশি জাম্বুরা। কত করে বলে?
পনেরো টাকা পিস বলে।
পনেরো টাকা পিস। লাল হবে ভিতরে?
লাল হয়।
লাল হবে। হ্যাঁ, লাল হবে। দেখাচ্ছি এদিকে, দেখি যে আরো অনেক ধরনের পণ্য এসেছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আল্লাহ রাখছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আনছেন আজকে?
হ্যাঁ, বেগুন
আনছেন কি? শুধু বেগুন? কিরকম দাম বলতেছে?
বারোশো বললো অনেক,
এক হাজার, মানে দুশো টাকা কমছে।
হ্যাঁ
সকালে ভালো ভালো বাজার আছিল নাকি?
হ্যাঁ,
তাতেই কি দাম আজকে কম না বেশি?
কমই তো এখন তো বর্তমানে কমই।
এখন বর্তমানে কম, আসলে আরো কমতে পারে হয়তো, কারণ এখন তো দর শুরু হয়েছে বেগুনের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আরো কমতে পারে। হ্যাঁ,
অসংখ্য বেগুন আজকে বাজারে আসছে, দেখতেই পাচ্ছেন যে এইদিকে আসছে, দেখা যাচ্ছে আমরা আমরাগুলা কি আনছে ভাই? আমরাগুলা কি আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন আজকে?
আমরা
শুধু আমরা? কয় বস্তা?
দুই বস্তা
দুই বস্তা। কিরকম দাম বলতেছে?
এক হাজার করে বলতেছে।
মন এক হাজার টাকা মন। তাহলে তো আমরা ভালো ভালো দাম নাকি?
ভালো দামে।
কয়টা গাছ আছে আপনার?
সকালে বেচছি না, আর অন বেচতাম না।
কিনা বিক্রি করতেছেন? কিতুরি গাছ কিনছেন? আমরা
হ্যাঁ, বত্তা বানাইবা।
পাঁচ ছটা কিনছেন হবে নাকি? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে দেখাবো আরো। এই যে দেখি ভাই একটু, অসংখ্য বেগুন দেখতে পাচ্ছেন যে বাজারে এত বেগুন আজকে আসছে যে আসলেই কিন্তু এখন পুরাটাই মনে হচ্ছে যে সিজন, দামটাও কিন্তু একদমই কম আজকে। গোল বেগুনগুলো কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন আজকে? সব গোল বেগুন? গোল বেগুন
গোল বেগুন আনছি, কালা বেগুন আনছি।
এটা গোলটা কিরকম দাম বলতেছে আজকে?
গোলটা আটশো কয়,
গোলটা আটশো। আর লম্বাটা কিরকম দাম বিক্রি করছেন?
আমি এক হাজার করে বেচছি, মাসে বারোশো তেরোশো করে বেচছি।
এখন কিন্তু আবার কমে গেছে অনেকটাই। হ্যাঁ, লতিগুলা কিরকম দাম বলতেছে ভাইজান?
তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বলতেছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আজকে কিন্তু সব সবজির দামই আসলে অনেকটাই কম। দেখাচ্ছি যে এইদিকে অসংখ্য আমরা কিন্তু বাজারে আসছে, এ পেঁপেগুলাও আসছে। পেঁপেগুলা কি আনছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, পেঁপে আনছি।
আপনি আনছেন? কিরকম দাম বলতেছে পেঁপে?
ছয়শো ছয়শো টাকা মন।
ছয়শো টাকা মন। এটা কি টপ লেডি নাকি তরকারি খাওয়ার যেটা?
হ্যাঁ, তরকারি খাওয়ার জন্য।
হ্যাঁ, তরকারির জন্য। এটা কতগুলা গাছ আছে আপনার?
এই এক গাছেরই এলি।
এক গাছে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি আজকে কিন্তু এত আমরা আসছে বাজারে, অসংখ্য আমরা বাজারে আসছে, দেখতে পাচ্ছেন যে আরো অনেক ধরনের এই পণ্যই কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
নাম কি যেন ভাই জানেন?
হ্যাঁ, নামটা মোহাম্মদ হোসেন আলী,
নামটা যেন কি? মোহাম্মদ হোসেন আলী ভাই। কোথেকে আসছেন?
মনতলা থেকে।
মনতলা থেকে। এ কিরকম দাম বলতেছে আজকে বেগুন?
এগারোশো টাকা।
এগারোশো, সর্বোচ্চ এগারোশো টাকা। আজকে কি আর আরো কোনো সবজি আনছিলেন?
সিং সিং আনছি,
চিচিঙ্গা আনছিলেন, বিক্রি করছেন চিচিঙ্গা?
কিছু বিক্রি করছি আর কিছু রয়েছে।
হ্যাঁ, কিরকম দাম বিক্রি করছেন?
সাতশো টাকা মন।
হ্যাঁ, সাতশো। চিচিঙ্গার দাম কি অনেকটাই কম নাকি? মাঝখানে তো অনেক ভালো দাম ছিল। হ্যাঁ, কিরকম বিক্রি করছেন দুই সপ্তাহ আগে?
দুই সপ্তাহ আগে হাজার নয়শো।
হাজার নয়শো না? এখন সাতশো, মানে ছয় থেকে সাতশো টাকা। এখন তার চাইতে অনেকটাই কম নাকি?
হ্যাঁ, অনেকটাই কম।
অনেক অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখতেই পাচ্ছেন যে এদিকে কিন্তু অনেক পেঁপেও আসছে বাজারে।
দেখছি যে মোরা চালা চালাম দেখছি।
এদিন পঞ্চাশ বার ফোন দিছে ইয়া যাইয়া।
এইদিকেও দেখাচ্ছি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি আনছেন ভাই?
বেগুন।
বেগুন। এ নামটা কি ভাই জানেন?
মোহাম্মদ সেলিম,
সেলিম ভাই, সেলিম রাজা। এ কোথেকে আছেন সেলিম ভাই?
আসছি দেবরাজ থেকে।
দেবরাজ থেকে। এ কতগুলা বেগুন আনছেন আজকে?
বেগুন আমি আনছিলাম তিরিশ কেজি,
তিরিশ কেজি। কিরকম দাম?
এখন বারোশো, এক হাজার, এক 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 রকম দাম।
এক হাজার বারোশো টাকা। দাম অনেকটাই কম নাকি আজকে?
না, মোটামুটি কয়দিন যাবৎ এরকম বাজারই
এরকমই, মানে থাই আছে এইটাই নাকি?
এর স্থায়ী।
এইটাই স্থায়ী আছে রয়েছে। এই যাই হোক, সেলিম রাজা ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি কিন্তু আজকে অনেকটাই যানজট সবজির বাজারে, একদমই গোড়াই যাচ্ছে না। দেখি কাঁকরোলও দেখতে পাচ্ছি এইদিকে। কাঁকরোলগুলো কি আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
মোহাম্মদ আলী হোসেন।
আলী হোসেন ভাই, অনেক সুন্দর নাম। এ কোথেকে আসছেন আপনি?
আইসি এনায়েতপুরতে।
এনায়েতপুর। আর সবজি কিন্তু সব এনায়েতপুর, ফুলতলা, মনতলা, তালতলা, হ্যাঁ, টিয়ার বাজার। আরো কোনো বাজার আছে নাকি আপনাদের ওই
আর আছে
কালাদহ তো বাজারে? কিরকম দাম বলতেছে?
দাম আজকে কম,
কিরকম বলেন?
আটশো এক হাজার।
আটশো এক হাজার টাকা, সর্বোচ্চ এক হাজার। আজকে কি দাম অনেকটাই কম? অন্য কালকেও কি বিক্রি করছেন নাকি? সাগর দিঘি তুলছিলেন?
কালকে আহিনি।
সাগর দিঘি বিক্রি করছেন? সাগর দিঘি বিক্রি করেন না, দাম অনেকটাই কম। আর বটবটি কালাই কে আনছে? কিরকম দাম বলতেছে?
চল্লিশ টাকা কেজি পাটুরি।
চল্লিশ টাকা। অনেকটাই দাম কম। দেখতে পাচ্ছেন যে অনেক কাঁকরোল আসছে, অনেক বিভিন্ন ধরনের আজকে কিন্তু সবজি, অসংখ্য সবজি বাজার আসছে। এত সবজি আসলে আর কোনোদিন দেখি নেই। এগুলি কে আনছে ভাইজান?
দুম্বা দুম্বা দুম্বা
কে আনছে? দুম্বা। কে আনছে?
দুম্বা।
দেখতেই পাচ্ছেন যে এগুলি কি বিক্রি করা যায় ভাই? এ কে আনছে এটি? আপনি আনছেন?
দাম করতেছে কম,
কিরকম বলেন? এটা তো শাবলা, তাই না? শাবলা কিরকম দাম বলে?
দাম পাঁচ সাত টাকা করে বলে।
সাত টাকা, মানে পাঁচ টাকা থেকে সাত টাকা। শাবলা এটা কি কি খাওয়া যায় তোর সবজি? এটা
এটা যে আপনার চরচরি খান যায়, তারপর গুড়া মাছ খান যায়,
গুড়া মাছ দাও খাওয়া যায় না, এমনি বাজি খাওয়া যায়।
এনু কত রে এটা
এই যাই হোক, হ্যাঁ ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে এইদিকে আজকে কিন্তু অনেক সবজি বাজারে, কিন্তু দেখতে পাচ্ছেন যে অসংখ্য সবজি কিন্তু বাজারে আসছে আজকে। এই লতিগুলা কিরকম দাম বলতেছে ভাইজান?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আজকে কম না বেশি?
আজকে মোটামুটি আর কি তিরিশ টাকা।
মোটামুটি। এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
এর আগে চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঁয়ত্রিশ।
চল্লিশ পাঁচচল্লিশ, আজকে তিরিশ।
হ্যাঁ, আবার পঁচিশ টাকা, পঁচিশ টাকাও গেছে।
তাহলে তো আজকে কম নাকি? পঁচিশ টাকাও বিক্রি করছেন আজকে। আজ
আজকে না, আজকে না, আজকে তিরিশ টাকা বেশি।
আজকে তিরিশ। তাহলে আজকে দাম অনেকটাই ভালো নাকি? অনেকটাই ভালো। দেখতেই পাচ্ছেন দর্শক ভাইরা, আসলেই বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন সবজি কিন্তু অসংখ্য সবজি বাজারে আসছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখা যাচ্ছে যে এই দিকেও কিন্তু অসংখ্য কাঁকরোল বাজারে আসছে। এত কাঁকরোল বাজারে আমি আসলে দেখি নেই। আরও দেখাবো যে আরও কি কি ধরনের সবজি আসছে বাজারে, তাও দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
কয় কেজি ভাই? কয় কেজি? কয় কেজি ভাই নে?
ছয় কেজি দেড়শো।
কত ভাই? হ্যাঁ পাগল।
না, এর হে পাগল, দেড়শো দেড়শো টাকা।
এ লাউগুলো কে আনছে ভাই? এ লাউগুলো কে আনছে ভাই? আর বিক্রি করছেন?
তাহলে দেখো
আসসালামু আলাইকুম।
কোথায় গেছে কি
দিবা, আমি টাকা দিব নিমু জিনিস তোমার
এই কিরকম দাম বলতেছে ভাই?
বাতি লাগতো না, বুড়া কোন হবো পঁয়ত্রিশ করে বাতি গুলো নাও না, ঢেলে নাও না ভাই, একটু সরেন।
বিক্রি করছেন? বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি পঁয়ত্রিশ।
কত করে বিক্রি করছেন? পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়েছে। আমি দেখাচ্ছি যে আসলে আরো অন্য অন্য সবজি কিন্তু অসংখ্য সবজি আসছে। এই লাউগুলা কি আনছে? কত করে বলতেছে ভাই?
বড়টা পড়তেছে চল্লিশ টাকা পিস,
বড়টা চল্লিশ টাকা পিস। আর দেখি কিরকম বড় ধরেন তো দেখি একটা, উঁচা করেন দেখি একটা, দেখান।
পনেরোটা পিস।
চল্লিশ টাকা পিস। আজকে কি লাউর দাম অনেকটাই কম নাকি? হ্যাঁ, আজকে চল্লিশ টাকা। এ লাউ তো একশো টাকা ছিল, হ্যাঁ আজকে কমে গেছে অনেকটাই, অনেকটাই কমে গেছে। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে এইদিকে আছে আর অন্য অন্য সবজি, এইগুলো দেখবো একটু। এটা কি বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বিক্রি করছেন? বাইশ টাকা। আজকে কি বাজার কেমন, কম না বেশি? মোটামুটি। এ কারণ এর আগের সপ্তাহে কিরকম দাম বিক্রি করছিলেন?
উনিশ টাকা, আঠারো টাকা এরকম।
আঠারো উনিশ টাকা, আর আজকে বাইশ টাকা। আজকে তাহলে অনেকটাই বেশি দেখা যাচ্ছে যে এক দুই টাকা বাড়তি বা এক দুই টাকা কম বড় বিষয় না। যাই হোক, আমি আসলেও কিন্তু দেখতে পাচ্ছেন যে এইদিকে আরও অনেক কচু রয়েছে, অনেক সবজি রয়েছে। এই এইগুলি কি আনছে ভাই? এটি কি আনছে? আপনি আনছেন? কেমন আছেন?
ভালো আছি।
নাম কি ভাইজানের? নাম কি আপনার?
হারুন। হারুন
হারুন রশিদ ভাই। কোথেকে আসছেন হারুন রশিদ ভাই?
চকচকিয়া।
চকচকিয়া থেকে। কতগুলা কচু আনছেন আপনি?
একশো দশটা।
এটা কি আপনার লতা কচু নাকি
আর এই না, এই লেগেছে।
নারকেল্লা কচু? অরিজিনালি নারকেল্লা কচু। আবার তো আছে যে লতা কচু তো আছে। এটা কি কি দিয়ে খাওয়া যায়?
ইলিশ মাছ দেয়া, এই গুড়া মাছ দেয়া, সব মাছ দেখান যায়।
কি কি মাছ দিয়ে খাওয়া যায়?
ইলিশ মাছ, পাঙ্কাশ মাছ, বড় মাছ, গুড়া মাছ সব দেখান যায়।
এবারও খাওয়া যায়, এমনি বড়াও তো খাওয়া যায় নাকি? বড়া খান নাকি?
হ্যাঁ বড়া, হ্যাঁ বড়া খান যায়।
বড়া বাজিয়ে খাওয়া যায়। এ কতগুলা কচু আবার চাষ করছেন আপনি?
হ্যাঁ বাজা খান যায়। দুই হাজার
দুই হাজার। বিক্রি করছেন কতগুলা?
অর্ধ অর্ধি।
অর্ধ অর্ধ বিক্রি হয়েছে নাকি? এ আজকে কিরকম দাম বলতেছে?
আজকে দাম কম কয়।
কিরকম বলেন?
দুই,
এককটা তো প্রায় আপনার সমান নাকি?
হ্যাঁ দুই দুই হাজার কয়।
কিরকম বলতেছে? দুই হাজার, মানে বিশ টাকা পিস।
বাই, হ্যাঁ বিশ টাকা বাইশ টাকা।
তাহলে অনেকটাই দাম কম। এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
এর আগে বেচছি ষাট টাকা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ষাট টাকা, অনেকটাই কমে গেছে আসলে। এই যাই হোক, ধন্যবাদ। আসলে আমি ভিডিওটা লম্বা করব না, আর অত দূর যাব না। সকলের কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।